আমার লাইফে একসাথে এত বাজরিগার পাখি দেখলাম আমি আগে কখনোই দেখি নাই। সম্ভবত যে উইন হবে তার জন্য এটা হচ্ছে সব থেকে বড় একটা প্রাইজ। প্রিয় বন্ধুরা, Assalamu Alaikum, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পাংশা উপজেলা থেকে। আমি ওবায়দুর রহমান আছি আপনাদের সাথে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাজরিগার পাখি দিয়ে কিভাবে তারা প্রতিযোগিতা খেলে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাবো ভিডিওয়ে। অবশ্যই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। তো বন্ধুরা, আমার পাশেই এই যে দেখতে পাচ্ছেন গেট, আর এইটার ভিতরে লক্ষ লক্ষ পাখি, সাথেই থাকবেন, এটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা, এই হচ্ছে গেট, আর আমি একটু ভিতরে যাই, ভিতরে গিয়ে আপনাদেরকে একটু দেখাই। সেটা হচ্ছে, একটু সামনে যাই, এই যে দেখেন কত পাখি, ও মাই গড, লক্ষ লক্ষ পাখি এদিকে দেখেন। আসলে আমি আমার লাইফে একসাথে এত বাজরিগার পাখি দেখলাম আমি আগে কখনোই দেখি নাই। আর এইটা হচ্ছে পাংশা 10 পাইলট স্কুলের মাঠে। তো বন্ধুরা, এই যে দেখেন কত পাখি, ও মাই গড, সত্যিই অসাধারণ। আমি আমার লাইফে এত পাখি কখনোই দেখি নাই। আসলে আজকে ভিন্ন রকম একটা মেলা। আমি এতদিন দেখছি মেলা, দেখছি বিভিন্ন রকম জিনিসের মেলা, কিন্তু এইটার মেলা হবে আমি কখনো ভাবতে পারি না। এই যে দেখেন তো বন্ধুরা, এটা হচ্ছে সম্ভবত যে উইন হবে তার জন্য এটা হচ্ছে সব থেকে বড় একটা প্রাইজ। এই কাপটা তাকে দেওয়া হবে, আর বাদ বাকিগুলো সম্ভবত সান্ত্বনা পুরস্কার। বন্ধুরা, এখানে দেখেন দুই পাশে বাজরিগার পাখি রাখা হয়েছে, এই পাশে আর এই পাশে। আসলে এখানে হয়তো কয়েক লক্ষ বাজরিগার পাখি হবে। তো আমিও প্রথম এরকম মেলায় আসতে পেরে আসলে অভিভূত। আমি কখনো এরকম মেলা দেখিনি, এই প্রথমবার আসলাম। তো আপনাদের সাথে নিয়ে দেখবো যে এই মেলায় কি কি হয় আর এই পাখিগুলো দিয়ে কি করে।
বন্ধুরা এইটা দেখেন, বেরোনোর জন্য পাগল হয়ে গেছে, দেখছেন শুধু ছুটাছুটি করতেছে কোন পাশ দিয়ে বেরোবে। আসলে এখানে প্রচুর পরিমাণ পাখির ডাক, এখানে কথা বলাই কষ্ট, ওদের সাউন্ডই বেশি।
আমি অনুরোধ করছি, আপনারা খাঁচার আশপাশে অবস্থান করবেন এবং যেসব দয়া করে কেউ খাঁচায় হাত দিবেন না। দূর থেকে পাখি দেখবেন, আনন্দ নেবেন, কিন্তু দয়া করে খাঁচায় হাত দিবেন না। এবং ভলেন্টিয়ার যারা আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দর্শনার্থীদেরকে পাখিগুলো সুন্দরভাবে দেখার জন্য সুযোগ করে দিন।
বন্ধুরা এই যে দেখেন এনারা এখানে আসছে পাখি বাছাই করার জন্য, কোন পাখির মালিককে তারা আসলে প্রথম পুরস্কার দিবে বা বিজয় ঘোষণা করবে সেটা কিন্তু তারা যাচাই বাছাই করছে। তো আসলে এখানে আসার পর অনেক ভালো লাগলো। এখানে অনেকে আসছে এটা দেখার জন্য, এই সৌন্দর্য উপভোগ করার জন্য। তো গাইস আমিও কিন্তু চলে আসছি আসলে এটা দেখার জন্য। সত্যিই অসাধারণ, খুবই ভালো লাগলো এখানে আসার পরে। আসলে আমাদের পাংশাতে এরকম উদ্যোগ নিতে আমি জানতাম না, তো এরকম উদ্যোগ মাঝে মাঝে নিলে ভালো লাগে, সবাই একত্রিত হয়, সবাই দেখতে পারে, সবাই জানতে পারে। তো বন্ধুরা সাথেই থাকবেন, আমি আপনাদেরকে আরো কিছু দেখাবো। এইটা আসলে ও জোড়া ছাড়া, ও এই খাঁচার মধ্যে একলা রয়েছে। তো এই যে দেখেন কিভাবে খাবার খাচ্ছে।
বন্ধুরা এটা হচ্ছে ইয়েলো কালারের, দেখেন এটার এখানে সবকিছু দেয়া, ফর্ম নং দেয়া, তারপর হচ্ছে খাঁচা নং দেয়া, শ্রেণী বিভাগ, এটা হচ্ছে ডেমো, হ্যাঁ ডেমো, আর হচ্ছে পেজ, হচ্ছে পেজ। এই যে দেখেন Pangsha cage birds and breeders association. তো বন্ধুরা এখানে কিন্তু প্রত্যেকটা পাখির কি জাত, কি ধরনের এবং খাঁচা নম্বর দেয়া সবকিছু কিন্তু এখানে দেয়া। আর এই জিনিসগুলো কিন্তু এখানকার যারা বর্তমানে আছে তারা কিন্তু দায়িত্বরত আছে, তারা কিন্তু এটা অলরেডি খাতায় তারা শ্রেণীভুক্ত করছে। তো হয়তো আর কিছু সময় পরে এটার আর যে বিজয়ী হবে তার বিজয়ী ঘোষণা করবে। অ্যাকচুয়ালি এখানে আসার পর অনেক ভালো লাগলো। তো এখানে আসলে বাজরিগার পাখি যে এত হয়, মানে এত প্রকার হয়, এখানে না আসলে জানতে পারতাম না। এখানে আসার পরে সেটা আমি দেখতে পেলাম নিজের চোখে, সত্যি অসাধারণ। দেখেন প্রত্যেকটা পাখি একেবারে চমৎকার, দেখলে মন কেড়ে নেয়। দেখেন এটা একদম চেয়ার মতো, এই যে দেখেন এটা চেয়ার মতো। তো বন্ধুরা এই যে দেখেন আমার পাশে কত পরিমাণ বাজরিগার পাখি। আসলে আজকে এটার মূল যে লক্ষ্য, এই প্রতিযোগিতার মূল লক্ষ্য, আসলে তাদের যে মূল যে বক্তব্য সেটা হচ্ছে, আমি যে জিনিসটা বুঝতে পারলাম যে আপনারা বনের যে বন্য প্রাণী আছে বা যে পাখিগুলো আছে সেগুলো পুষবেন না, যেমন ময়না, টিয়া, দোয়েল, ঘুঘু, এগুলো পুষবেন, আপনারা চাইলে এইগুলো পুষতে পারেন। এইটা হচ্ছে এদের মূল মন্ত্র বা মূল যে কথা সেইটা। তো আসলে এখানে আসলাম, আসার পরে দেখলাম অনেক ভালো লাগলো। এখানে অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে এই সৌন্দর্য দেখার জন্য। আমি আমার লাইফে ফার্স্ট এরকম একটা জায়গায় আসতে পারছি। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এটি শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।